স্ত্রী আলমারি খুলেছিল স্বামীকে জামা দেখাবে বলে, তখন হঠাৎ সে পা পিছলে পেছনে পড়ে গেল। কিন্তু কে জানতো এই দুর্ঘটনাতেই ৩ বছর অন্ধ থাকা তার চোখে আবার আলো ফিরবে। খবরটা দিতে সে দৌড়ে বাইরে এলো, দেখলো শ্বশুর শাশুড়ির ঘর এলোমেলো, মেঝেতে ছড়িয়ে থাকা কাপড়ে এখনো টাটকা রক্তের দাগ। একটা ভয়ঙ্কর সন্দেহ তার মনে উঠল। স্বামীর সাহায্য চাইতে সে বাইরে গেল, আর সেখানেই দেখলো স্বামী শ্বশুর শাশুড়ির দেহ মাটি চাপা দিচ্ছে। দৃশ্যটা দেখে সে পিছিয়ে এলো, কিন্তু হাই হিলের টোকা স্বামীর কানে গেলেই ধরা। স্ত্রীর অস্থিরতা দেখে স্বামী কোদাল হাতে তার দিকে এগিয়ে এলো। বাঁচার জন্য স্ত্রী অন্ধের অভিনয় জারি রাখলো। শান্ত গলায় জিজ্ঞেস করলো, তুমি কি করছো? স্বামী একদম ঠান্ডা, বলল, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, চলো। স্ত্রীর মনে হলো স্বামী তাকে ঠকিয়েছে। ঠিক পরের মুহূর্তে কোদালের ভারী আঘাত তার মুখের দিকে। সৌভাগ্য সে কঠিন মনের, কোনো প্রতিক্রিয়া দিল না। স্বামী ভাবলো সে সত্যিই কিছু দেখেনি। কিন্তু স্বামী থামলো না, সে স্ত্রীকে টেনে নিল লাশগুলোর কাছে, দেখবে কোনো রিয়াকশন হয় কিনা। কিন্তু স্ত্রী স্থির, নিস্তব্ধ। আর স্বামী যখন ঘুরে দাঁড়িয়ে চলে যেতে লাগলো, ঠিক তখনই নিজেকে আর সামলাতে পারলো না সে। বুক ফাটা কান্নায় লাশগুলোর ওপরে সে লুটিয়ে পড়লো। কিন্তু ঠিক তখনই স্বামী আবার পেছনের দিকে ঘুরলো।